শেখ হাসিনা কখনো বলেছে আমি ওয়াজেদ হাসিনা? বলে শেখ হাসিনা। বিয়ের পরে মেয়েদের পরিচয় কি কোনটা হয়? আজ পর্যন্ত দেখেছেন শেখ হাসিনা তার জামাই ওয়াজেদ সাহেবের একটা মিলাদ, একটা দোয়া মাহফিল করাইতে, একদিন কবর জিয়ারত করতে কেউ দেখেছে? বলতে পারবে? তার ছেলে এই যে জয় কখনো বলেছে আমি ওয়াজেদের ছেলে, আমি সজীব ওয়াজেদ, ওয়াজেদ মিয়া আমার বাবা? তাহলে কুলাঙ্গার কারা? এটা তার কথা থেকে বাংলার মানুষ জানে। আরে কুলাঙ্গার তো তার ছেলে যে ডিজিটালের নামে দেশটাকে লুটপাট করে খেয়েছে। আরে কুলাঙ্গার তো তার ছেলে যে স্যাটেলাইটের নামে, যে প্রযুক্তির নামে তথ্য প্রযুক্তি উপদেষ্টা সেজে বাংলার মেহনতি মানুষের ট্যাক্সের টাকা চুষে চুষে খেয়েছে। কুলাঙ্গার তো তার ছেলে বাংলাদেশের সমস্ত টাকা পাচার করে নিয়ে গিয়েছে। কুলাঙ্গার তো তার ছেলে। এটা বাংলা কেন পৃথিবীর মানুষ বলে। এখন বলেন প্রধানমন্ত্রীকে, তার এত ভালো ছেলে জনগণের সামনে আনতে, মিডিয়ার সামনে আনতে, বলতে বলেন এই যে আমার জয়, এ কুলাঙ্গার না।